Gaza উপত্যকা একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের বাইরে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর মরিচ স্প্রে ছোড়ার ভিডিও ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে GHF গ্লোবাল হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের পরিচালিত একটি সহায়তা কেন্দ্রে। ভিডিও ফুটেজে দেখা যায়, ত্রাণ নিতে আসা দুর্ভিক্ষ প্রবণ মানুষের ভিড়ের মধ্যে হঠাৎ করেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা মরিচ স্প্রে ব্যবহার করেন, যা মুহূর্তেই আতঙ্ক ও বিশৃঙ্খলা ছড়িয়ে দেয়। ঘটনার পরপরই স্থানীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ঘটনার তদন্ত ও দোষীদের জবাবদিহির দাবি জানিয়েছে। তবে এখনও নিশ্চিত নয় কারা মরিচ স্প্রে ছুড়েছে, স্থানীয় নিরাপত্তা কর্মী, সরকারি বাহিনী নাকি কোনো তৃতীয় পক্ষ। তবে এমন একটি মানবিক পরিস্থিতিতে এই ঘটনা নতুন করে ক্ষোভের জন্ম দিয়েছে আন্তর্জাতিক মহলে। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.